আজকে আমরা এই অঙ্কটি সলভ করব। ক খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে। ক একা কাজটি বিশ দিনে করতে পারলে খ একা কাজটি কত দিনে করতে পারবে? যদি প্রশ্নে একা কাজটি করতে পারবে থাকে তাহলে আমরা সূত্র বসাবো এটি M N by M minus N. এখানে এম বিশ আর এন হচ্ছে বারো, এম সবসময় বড় হবে। তাহলে আমরা মান বসিয়ে দিই বিশ ইন্টু বারো ভাগ বিশ মাইনাস বারো ইকুয়াল টু দুশো চল্লিশ ভাগ আট ইকুয়াল টু থার্টি। এভাবে আমরা সহজে অঙ্কটি করতে পারবো। প্রশ্নে একাকী থাকলে এই সূত্রটি বসবে। আল্লাহ হাফেজ।